আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা পদ্মল কোম্পানির প্রধান স্থাপনা, প্রধান অফিস, স্থাপনা নয়, স্থাপনা তো পতেঙ্গার প্রধান অফিস, হেড অফিস আমাদের। এই হেড অফিসে এখন সামনে ইলেকশন, তো সেই জন্য এখানে একটু পোস্টারিং হয়েছে। এই অফিসটা তো সামনে চলে যাবে আগ্রাবাদ, বহুতল ভবন হচ্ছে, তেইশতলা ভবন হচ্ছে, ওইখানেই চলে যাবে। এই অফিসটা হয়তো সামনে থাকবে না, এই জন্য একটু ভিডিও নিলাম। আর এই যে এই কুকুরের ছোট ছোট বাচ্চাগুলো আসলে খুব মায়া লাগে, এগুলিকে দেখি প্রত্যেকদিন। এ হচ্ছে স্থাপনা, অনেক গাছপালা, পুরাতন ঐতিহ্যে ভরপুর আমাদের এই পদ্মল কোম্পানি হেড অফিস। এই অফিসেই আমরা আসি প্রত্যেকদিন, সকালে আসি, সন্ধ্যায় যাই। তো আপনাদেরকে আসলে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। একটা ঘটনা ঘটনা বলবো, এই যে কুকুরের ছোট ছোট বাচ্চাগুলিকে নিয়ে কেন আমি এই ভিডিও করলাম সেটা বলবো সামনে। তো এখন একটু আসলে এই শেষ করব, আরেকটা ভিডিওতে সেই কথাগুলি বলবো আমি, অথবা সেই কথাগুলি লিখবো। কারণ এই কুকুরকে নিয়ে পৃথিবীর অনেক ইতিহাস বিজড়িত, শুরু থেকে শেষ পর্যন্ত অনেক ঘটনার সঙ্গে এই কুকুর জড়িত। এগুলি ব্রিটিশ আমলের গাছপালা, এখানে জলপাই গাছ, হরিতকি গাছ, বহেরা গাছ, তারপরে আমলকি গাছ, সবকিছু আছে। এখান থেকে আমি নিম গাছ, এখান থেকে তারপরে পাথরকুচি, এই সব ধরনের গাছ, অনেক ধরনের গাছ আছে। এই আমাদের এই প্রধান হেড অফিস। হ্যাঁ, এটাকে এই জন্যই ইয়ে করলাম। একটা ঘটনা বলবো কুকুরকে নিয়ে কেন্দ্র করে, ঐতিহাসিক ঘটনা, সেখান থেকে শিক্ষার অনেক কিছু আছে, সেই জন্যই আজকে এখানে এই শেষ করছি। তো তবু একটু করেই বলি, সেটা হচ্ছে যে আমাদের বড় পুকুর, হ্যাঁ, আমি এখন পুকুর পাড়ের দিকে যাচ্ছি, সেখানে গিয়ে শর্টকাট। এটা আমাদের এই এখানে এই হেড অফিসের এই যে এই যে প্রধান স্থাপনা, এখানে পুকুর, এই পুকুরে এত বড় বড় মাছ আপনি কল্পনা করতে পারবেন না। আমরা বছরে একবার মাছ ভাত খাই, অর্থাৎ মাছ তুলে এখানে আমরা মেজবানের মতো করে সব স্টাফকে নিয়ে খাই এবং অনেককেই দাওয়াত দেই মেহমানদেরকে। এ হচ্ছে আমাদের বড় পুকুর। কুকুরকে নিয়ে যে গল্পটা বলবো, গল্প নয়, হাদিস আসছে, ছোট্ট একটা ঘটনা। একজন দেহ ব্যবসায়ী মহিলা সে আসছিল দুদু মরুভূমিতে, মরুভূমি দিয়ে খুব পানির তৃষ্ণা লাগছিল। তখন তো পানি পাওয়া যেত কূপে। সে অনেক কষ্ট করে কূপের মধ্যে নেমে পানি খেলেন, পানি পান করে তৃষ্ণা মিটালেন।
এখন আবার উঠে দেখছে যে উপরে একটা কুকুর জিহ্বা বের করে হাঁফাচ্ছে, পানির অভাবে সেটা মারা যাওয়ার উপক্রম হয়েছে। এই এই দেহ ব্যবসায়ী মহিলাটার ভিতরে কুকুরটার জন্য দরদ আসলে, একটা জান মারা যাবে, সে সে এটা সহ্য করতে পারতেছে না। তখন হইল কি, তখন উনি নিজে আবার নেমে কষ্ট করে কূপ থেকে পানি এনে এই কুকুরটাকে খাওয়াইলেন, পান করালেন। পান করানোর পর কুকুরটা বেঁচে গেল। এই ঘটনায় আল্লাহ এত খুশি হয়েছে যে একটা প্রাণীর প্রতি দয়া দেখানোর কারণে বলে যে ওই মহিলার আমি সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়ে ওকে আমি বেহেশতে দিয়ে দেবো। এই জন্যই প্রাণীর প্রতি দরদ, মায়া, মমতা এগুলি খুব গুরুত্বপূর্ণ জিনিস। আমরা এখান থেকে শিক্ষা নেব। কোনো মানুষ তো দূরের কথা, এখন তো অহরহ মানুষকে কুপিয়ে কুপিয়ে মারা হচ্ছে। এমন অবস্থানে পৌঁছছি ছোট ছোট বাচ্চাকে, শিশুকে পর্যন্ত হত্যা করা হচ্ছে। এই হত্যা এমন এক জিনিস, কোরআন শরীফে বলা হয়েছে একজন ব্যক্তিকে যে বিনা কারণে হত্যা করলো সে যেন সারা দুনিয়ার মানুষকে খুন করলো, আর একজন ব্যক্তিকে যে বাঁচিয়ে দিল সে যেন সারা পৃথিবীর মানুষকে রক্ষা করলো। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন, আমরা ভালো থাকবো আশা করি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আর বেশি কিছু না বলে এখানে শেষ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আশা করি সবাই আমরা এখান থেকে শিক্ষা নেব। দোয়া করবেন, আল্লাহ আমাদেরকে ভালো রাখুন, মৃত্যুর আগ পর্যন্ত ভালো কাজ করার তৌফিক দান করুন। কোনো প্রাণীর ক্ষতি যেত না যাতে না করি, সেই মন মানসিকতা আমাদের মধ্যে তৈরি হোক। সালামু আলাইকুম রহমতুল্লাহ।